আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা হচ্ছে আমাদের আব্বা, বোন, তাদের কবর এখানে এই ওয়াল করাটায়। প্রথমে আমার বোন, তারপরে আমার আব্বা, তারপরে ফাঁকা একটা জায়গা রাখা আছে আর একটা কবরের জন্য, তারপরে আমার বোন, তারপরে আবার ফাঁকা আছে। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি তাদের সবার সকল প্রকার গুনাহ মাফ করে দাও। আমার আব্বা ওসিয়ত করে গিয়েছিল তার কবর এখানে দিতে, যার জন্য এখানেই তার কবর দেওয়া হয়েছে।
এদিকে আসো, পরে
হ্যাঁ কর। সবুজ। আমার আব্বা, আমার দুই বোন এখানে ঘুমিয়ে আছে।
কালেমায় শাহাদাত পড়ো সবসময়, কবরের ভিতরে থাকো।
এই হচ্ছে আমার ছোট কাকার কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তার পাশেই হচ্ছে ছোট কাকির কবর। এটাকে বড় বাগান বলা হয়। এখানে আমাদের চাচাতো ভাই সেলিম ভাইজানের কবর। এই যে এর আশেপাশেই দাদির কবর আছে, কোথায় জানি না, তবে এর আশেপাশে বড় বাগান। আর এটা হচ্ছে আমাদের দুই বোন এবং আব্বার কবর আছে এখানে। আর তার ওই পাশে আরও মানুষের কবর আছে, আমরা নাম বলতে পারি না, নাম বলতে পারি না। এই যে এখানে আরও কবর, মাটি দেওয়া, এই যে। আর এখানে একটা পুকুর আছে বহু বছর আগের, শুনেছি এটা আমাদের আদি পুরুষদের পুকুর ছিল, বড় পুকুর। এখান থেকে পানি নিত, এখানে যাদের বাড়ি টাড়ি ছিল।
হুম, তো দেখার কথা না আপনার।
নোয়া ভাই পরিষ্কার করতেছে কবর,
এটা হচ্ছে যেদিন আইছে
গাছগাছালি। এটা
পলাশ ভাই এমনি দেখে নাই, দেখলে কিন্তু ভিতরে যেরকম ফাঁকা বা দেখা যাচ্ছে এসব দেখে এমনি এখান থেকে যাচ্ছে মনে হয় দেখছে, তাই তো কাকার কবর কাকার কবর নিচে মাটি দিয়ে
আমাদেরও চলে যেতে হবে দুনিয়ার থেকে।
মাটি আরো সরাই নিতে হবে। এদিকে পা দিও না, এদিকে পা দিও না।